এই দেখুন কি সুন্দর জবা ফুল ফুটেছে বন্ধুরা। এই গাছটা নতুন কিনে বসিয়েছি, তার মধ্যে প্রথম জবা ফুল। তো জবা ফুলটা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি, মায়ের বাড়ি। তো সেখানে এই যে আমরা আমরা আর মাসিরা যাচ্ছি। তো এই যে বোন, মা, মাসি, তো সবাই এখানে বসে আছে। তো আমরা এখন যাচ্ছি, ভীষণ আনন্দ হচ্ছে। আর আপনাদের সঙ্গেও শেয়ার করব বন্ধুরা আমাদের গ্রামের বাড়ির দৃশ্য, খাওয়া দাওয়া, পরিবেশ, খুব ভালো লাগবে বন্ধুরা। তো অনেকদিন পর আবার এলাম। তো এই যে পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি এখানে টয়লেট যাওয়ার জন্য, এত সুন্দর লাগছে পরিবেশটা। কল্যাণী হাইওয়ের পাশে এই যে বাঁশ গাছ, এখানে জিওর পেট্রোল পাম্প, তো ওখানেই আমরা দাঁড়িয়েছিলাম। জিওর পেট্রোল পাম্পগুলো বেশ পরিষ্কার হয় টয়লেটগুলো, তো সেখানেই দাঁড়িয়েছিলাম। এই যে রাস্তার ধারে সবুজ গাছপালা, এত সুন্দর লাগছে। তো তারপরে এই যে নেমে একটা মিষ্টির দোকানে খেলাম মিষ্টি দই আর রসগোল্লা, অপূর্ব টেস্ট। খাওয়া দাওয়া করে আবার আমরা যাত্রা শুরু করলাম, গ্রামের মধ্যে ঢুকে গেছি। এই দেখুন কলা গাছ, কি সুন্দর কলা গাছ, বাগান, মাটির বাড়ি। মাটির বাড়ি যদিও এখন খুব একটা দেখা যায় না, তাও এই দেখুন পুকুরটা, দেখুন পুকুর, তার মধ্যে এই যে কচুরিপানা ভর্তি, দূরে বোধহয় একটা নৌকোও দাঁড়িয়েছিল। তো আমরা এই যে খেতে বসে গেছি। খাওয়ার মধ্যে ছিল শাপলা, তারপরে গাটি কচুর ঝোল, কই মাছের ঝোল, অনেক কিছুই রান্না ছিল। তো আমি আর বোন খেতে বসেছি এইখানে। তো এই যে আমরা খাচ্ছি, খাওয়া দাওয়া করছি, আর এই যে বোন খাওয়া দাওয়া করছে। বন্ধুরা আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরে আরও আসবে পরপর গ্রামের ভিডিওর ব্লগ। আর এই যে মা এখানে বারান্দায় রান্না রয়েছে, আর এখানে এই যে দই, এখানকার দই এত ভালো খেতে, তো এই যে মা দই নিচ্ছি। তো আবার দেখা হবে বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।